না। ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ। প্রত্যেকটি আঠারোটি অধ্যায়, আঠারোটি অধ্যায়ের আঠারো রকমের নাম আছে। কয় রকমের? আঠারো রকমের নাম। আঠারো রকমের নামের আঠারো রকম অর্থ আছে, আছে কিনা? গীতা থেকে ষষ্ঠ অধ্যায়ের কথা বললেন, গীতা অর্থ কি বাবা? চার বছর ধরে কইতে আছি।
জ্ঞান জ্ঞান গীতা শব্দের অর্থ জ্ঞান।
হ্যাঁ, গীতা অর্থ জ্ঞান। বেদ অর্থ কি? বেদ অর্থ কি? আমাদের সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থ হলো বেদ। তাহলে বেদ অর্থ কি? গীতা শব্দের অর্থ জ্ঞান বললেন দাদা, তাহলে বেদ অর্থ কি?
বেদ অর্থ জ্ঞান নেই।
বেদ অর্থ হলো জ্ঞান, গীতা অর্থ হলো গান। গীতা অর্থ হলো গান, বেদ অর্থ হলো জ্ঞান। আর গীতা অর্থ কিন্তু ত্যাগ নয়, ত্যাগ নয়। গীতা গীতা গীতা, তাগি তাগি তাগি, রিভার্সে আসলে, উল্টা আসলে তাগি হয়। এটা গীতার অর্থ নয়। আমার নাম রোপন, রিভার্সে আসলে নপরু হয়। এটা কি আমার নামের অর্থ হয়? হয় না। তাই এখানে একটু বুঝতে হবে বাবা। তাই গীতা ষষ্ঠ অধ্যায়, অধ্যায়ের নাম হলো অভ্যাস যোগ। অভ্যাস কারে কয়? প্রথমে এই শব্দটা একটু বোঝার বিষয়। অভ্যাস কারে কয়? আপনাকে কি মনে হয় অভ্যাস কি? কি এরে কয় অভ্যাসটা?
কোনো জিনিস বারে বারে করলে এটা অভ্যাস হয়।
বারে বারে করলে এটা অভ্যাস।
আপনি কোন?
বারে বারে করাটাকে অভ্যাস বলা হয়। আর যদি বারে বারে কইরা যদি না করেন, যখন অনুতাপ হয়, অনুশোচনা হয়, সেইটারে কি কয়? দাদা খেয়াল করছেন? বারে বারে করাটাকে যদি অভ্যাস বলা হয়, তাহলে বারে বারে কইরা একদিন করলেন না, যেমন যারা হরিনাম জপ করেন, নিত্য গীতা ভাগবত পাঠ করেন, ভগবানের চরণে দ্বিদল তুলসী নিবেদন করেন, পূজা অর্চনা করেন, একদম একদিন যে কোনো কারণবশত আপনি করতে পারলেন না, কিন্তু রাত্রে শোয়ার সময় হইলো আপনার একটা অনুশোচনা আছে, আজ আমি আজ হরিনাম জপ করতে পারি না, ভগবানের সেবা দিতে পারি না, ব্যস্ততার জন্য পারি না, একটা হাই উতাস লাগে, আসে না বাবা? এটা কিসের তাগিদ হয়? বারে বারে করলে যদি অভ্যাস হয়, এটাই অভ্যাস। আপনার কর্মটা অভ্যাসে চলে গেছে, তাই একদিন না করে না করলে আপনার অনুশোচনা হচ্ছে, এটাই অভ্যাসের তাগিদে হচ্ছে, অভ্যাসের মাধ্যমে হচ্ছে। আর একটু ক্লিয়ার করে দিয়ে যাই। আপনারা তো বাসে টাসে চলাফেরা করেন হয়তো, যেহেতু শেখেরচর বাবুরহাট মাধবদীর ব্যক্তি আপনারা, বাবু টবু মানুষ, নিত্য বাসে টেম্পে চলেন। বাসে দেখবেন চলাফেরার ক্ষেত্রে মা, এই মা হকার ওঠে না? হকার বলতেছে পাপড় ভাজা দশ টাকা, পাপড় ভাজা দশ টাকা, পাপড় ভাজা দশ টাকা। বলে না বাবা? সারাদিন বেচা কেনা কইরা গেল, ঘরে স্নান টান কইরা সেবা কইরা শুইল। শোয়ার পরে অর্ধেক রাত্র হওয়ার পরে ঘুমে স্বপ্ন বইরা কইতাছে পাপের বাজা দশ টাকা, পাপড় ভাজা দশ টাকা। আপনারাও মাঝে মধ্যে কাপড়ের দাম দম কইতাছেন, এটা বাড়িউলিরা অনেক কইতো না, পাডো জানি কথা ঠিক কিনা বাবা? তাহলে কিসের তাগিদ? ওই অভ্যাসে, বুঝতে পারছেন? তো অভ্যাস মানে কি? যে জিনিস না করলে অনুশোচনা হয়, এটাই অভ্যাস। তাই এখানে এই ষষ্ঠ অধ্যায় অভ্যাস যুগে দেখি আমার গিরিধারী গোবিন্দ ভগবান উবাচ, শ্রী ভগবান, মন দিয়ে শোনেন, ভাগবত হলো ভক্তি মার্গ, গীতা হলো জ্ঞান মার্গ, দুটা দুই সাবজেক্ট।
উবাচ।
একটা ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমৎ ভগবত গীতা, আর ভাগবতটা হলো কৃষ্ণ স্বয়ং রাধা গোবিন্দের লীলা। তাই একটা জ্ঞান মার্গ, একটা ভক্তি মার্গ। আগে আমরা জ্ঞান মার্গ আলোচনা করি, পরে ভক্তি মার্গে প্রবেশ করব। একটু মন দিয়ে শুনতে হবে। তাই গীতার ষষ্ঠ অধ্যায়ে এই অভ্যাস থেকে গিরিধারী ভগবান বললেন, শ্রী ভগবান উবাচ, ভগবান বললেন কার কাছে?
অর্জুনের কাছে।
অর্জুনের কাছে। কার কাছে?
ভক্ত অর্জুনের কাছে।
ভক্ত অর্জুনের কাছে। এখন আমার প্রশ্ন হয়েছে, দাদা একটু খেয়াল করবেন, আপনারা বিচক্ষণ ব্যক্তি, মন দিয়ে শুনতে হবে।
না।
এই কুরুক্ষেত্রের রণভূমিতে পিতামহ ভীষ্ম ছিলেন, যিনি আজীবন ব্রহ্মচারী, গুরু দ্রোণাচার্য ছিলেন, এই কৌরব কুরুবংশের কুলপুরোহিত কৃপাচার্য ছিলেন, সূর্যদেবের পুত্র কর্ণ পর্যন্ত এখানে ছিলেন। এই তাদের মতো মহাত্মারা থাকতে কেন অর্জুনের কাছে গিয়া গীতার বাণীটা ভগবান কইলেন? এটা আমার প্রশ্ন। আজীবন যিনি ব্রহ্মচারী কৃষ্ণ ভীষ্মদেব, ভগবান তার এই গীতার বাণী কয় নাই, জীবনে যায় মিথ্যা কথা কয় নাই। ধর্মরাজ যুধিষ্ঠির হ্যাঁ ও আসিলে হেনে, সূর্যদেবের পুত্র দাতা কর্ণ ছিলেন এখানে, এই কুরুবংশের কুলপুরোহিত কৃপাচার্য ছিলেন, বন্যা শ্রেষ্ঠ ব্রাহ্মণ তিনি ছিলেন, গুরু দ্রোণাচার্য ছিলেন। এমন এমন মহাত্মারা থাকতে ভগবান কেন তাদেরকে না বলে এই গীতার বাণী অর্জুনকে বললেন? একটু আমারে একটু বলবেন। এই গীতার বাণী তো শুনবে ধার্মিকরা, ধর্মের কথা শোনে কারা? ধর্মকে ধারণ করে যারা। কিন্তু তাদেরকে না কইয়া ভগবান কেন এই অর্জুন রে কইলেন?
অর্জুনের মধ্যে ভক্তি ভাব আছে না, এই জন্য বলছে। অর্জুনের
ভক্তিভাব থাক, ভক্তিভাব আছে না, এটারও জবাব আছে, গীতার তুই দিয়া যাবো, ভক্তিভাব আছে। আচ্ছা বাবা, গীতায় ভগবান স্বীকৃতি দিলেন, হে নিষ্পাপ অর্জুন, তোমার মধ্যে পাপ নাই। হে অর্জুন, আজকে তোমাকে সেই গুহ্যতম গীতা জ্ঞান আমি তোমাকে দান করছি, কারণ তুমি আমার ভক্ত, তুমি আমার সখা। বলে নাই গীতায়, তুমি আমার ভক্ত, তুমি আমার সখা।
হ্যাঁ বলছি,
এখন আবার প্রশ্ন, দাদাই কইছে ভক্তি ভাব আছে, ভক্তি ভাব আছে দেখি তো ভক্ত কইয়া কৃষ্ণ স্বীকৃতি দিছে, তো কৃষ্ণের যদি ভক্ত হয় সেই ভক্ত আবার নরকে যায় কেমনে মহাশয়? এটা তো একটু জানার বিষয়। মহাভারত পড়ে দেখবেন আঠারোটি পর্বে স্বর্গ আরোহণ পর্বে লেখছে, এই অর্জুন, ভীম, নকুল, সহদেব, দ্রৌপদী তারা নরকে গেছে, একমাত্র ধর্মরাজ যুধিষ্ঠির একটা কুকুর সহ স্বর্গে গেছে। তাহলে কৃষ্ণ যারা গীতায় ভক্ত বইলা স্বীকৃতি দিছে, নিষ্পাপ অর্জুন কইয়া ডাক দিছে, নিষ্পাপ যার মধ্যে কোনো পাপ নাই, তাহলে পাপহীন ব্যক্তির আত্মা তো মরলে স্বর্গে যাওয়ার কথা, তার আত্মা নরকে কেন গেলেন? আপনার অর্জুন কেন ভক্ত, সে নরকে গেলেন কেন? আর কৃষ্ণ একে কেন এটা কি ভুলে কইয়া লাইছে? ভুলে ডাক দিয়ে লাইছে যে তুমি আমার ভক্ত?
এটাই তো বুঝাইবেন আমাদেরকে আপনি। আপনার
হ্যাঁ, এই এই এটাই জ্ঞান দাদা, এটাই জ্ঞান। গীতার যত গভীরে যাবেন তত তত্ত্বজ্ঞান পাবেন। এটার জ্ঞানটা হলো এরকম, বাবা আপনাকে বুঝতে হবে কৃষ্ণ কোন জায়গায় কোন ক্ষেত্রে অর্জুনকে ভক্ত বলে ডাক দিলেন যে তুমি আমার ভক্ত, আর হে নিষ্পাপ অর্জুন, তোমার মধ্যে কোনো পাপ নেই। এই কথাটা কখন বললেন? কুরুক্ষেত্রের রণভূমিতে। কখন বলছে?
কুরুক্ষেত্র।
কুরুক্ষেত্রের রণভূমিতে। এটা কিন্তু প্রথম অধ্যায়ে বলে নাই কৃষ্ণ, এইভাবে ডাক দেয় নাই। তৃতীয় অধ্যায়ে গিয়া পাইবেন, কততম অধ্যায়ে? তৃতীয় অধ্যায়ে গিয়া পাইবেন হে নিষ্পাপ অর্জুন। তাহলে প্রথম অধ্যায়ে ভগবান উবাচ নাই, দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগের দুই নম্বর শ্লোক থেকে ভগবান উবাচ আরম্ভ হইছে। তাহলে ভগবান বলতে লাগলেন, তাহলে কি এখান থেকে আমাদের দৃঢ় বিশ্বাস করতে হবে ভগবানের বাণী শ্রবণ করা মাত্র এই দেহের মধ্যে আর কোনো পাপ থাকে না।
জীবন
এমা আজকে যে গীতার বাণী শুনতে আসছেন, এই গীতার বাণী শ্রবণ মাত্র দেহের মধ্যে কোনো পাপ থাকবে না, তাই নিষ্পাপ বলছে। কখন বলছে? যখন ভগবান তৃতীয় অধ্যায়, মানে দ্বিতীয় অধ্যায় সারাটা অধ্যায় ভগবানের বাণী ভক্তিভরে শ্রবণ করেছিল অর্জুন। তাই তৃতীয় অধ্যায়ে যে বলছে যেহেতু তুমি ভক্তিভরে শ্রবণ করেছ একনিষ্ঠ মনে, তাই তোমার দেহের মধ্যে পাপ নেই, তাই তুমি আমার ভক্ত এবং নিষ্পাপ। বুঝেন নাই? এই যে একটু আগে একটা লজিক দেখালাম, আমরা পাঠে সবাই ভক্ত হয়েছি, কিন্তু পাঠ ছেড়ে চলে গেলে বাড়ি আবার আমরা যেই কি সেই, বুঝেন নাই? এইরকমই এই আঠারো দিন যুদ্ধের মধ্যে অর্জুন ভগবানকে বাণী শুনিয়েছেন ভক্ত রূপে, আঠারো দিন পরে আবার যেই কে সেই, নাইলে অহংকার আইব কইছে। ওই অহংকারের জন্যই অর্জুন কিন্তু নরকে গেছে, বুঝতে পারছেন? তদ্রূপ এখানে বিশ্বাস করতে হবে অর্জুনের ন্যায় এই গীতার বাণী ভগবানের মুখনিসৃত বাণী, কোন ভক্ত যদি ভক্তিযুক্ত ভাবে শ্রবণ করে তার তৎক্ষণাৎ পাপ মুক্ত হয়ে যায়, সে নিষ্পাপ হয়ে যায়।
মোচন হয়ে যায়,
বিশ্বাস করেন গো মা,
হ্যাঁ বিশ্বাস করি।
এটা কার কথা?
ভগবানের কথা। তাই শ্রী ভগবান উবাচ, ভগবান বললেন, অনাশ্রিতঃ কর্ম ফলং কার্যং কর্ম করতি যাহা সা সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নেই চাকরিহা। এক নম্বর শ্লোক, ষষ্ঠ অধ্যায়, অভ্যাস যুগের। পরমেশ্বর ভগবান বললেন, যিনি অগ্নিহোত্রাদি কর্ম ত্যাগ করেছেন, দৈহিক চেষ্টা শূন্য, তিনি সন্ন্যাসী বা যোগী নন। যোগী কারে কয়? বারো বছর এক যুগ হয়, এই যুগের পরে যুগ সাধন ভজন যারা করে তারই তো যোগী নাকি? হ্যাঁ হ্যাঁ, এটাই হতে পারে। কিন্তু এই আলোকে ওইটা নয়, ওই ভাবার্থটা এখানে নয়। এই যোগী মানে যিনি ভগবানের ভগবত সেবায় যুক্ত থাকে তাকে যোগী বলা হয়।
হরি বল।
আমা যিনি ভগবানের ভগবত সেবায় যুক্ত থাকে তাকে যোগী বলা হয়। তাই এখানে ভগবান বললেন, হে অর্জুন, এই জাগতিক কর্মক্রিয়া যিনি ত্যাগ করেছেন তিনি যোগী নন। কেননা বাহিরের ত্যাগ ত্যাগ নয়, ভিতরের ত্যাগই প্রকৃত ত্যাগ। ত্যাগী হইতে হবে ভিতর থেকে,
হরি বল হরি।
তোমাকে ত্যাগী হইতে হবে ভিতর থেকে বাবা। ভিতর থেকে ত্যাগী না হলে ভগবানকে লাভ করা যাবে যাবে না।
না।
মন দিয়ে শোনেন, আপনারা মহোৎসব দিছেন না নাম কীর্তনের পরে মহাপ্রভুর ভোগরাগন্তে মহাপ্রসাদ বিতরণ মহোৎসব দিছেন। মহোৎসব শব্দের অর্থ কি বাবা একটু খেয়াল করবেন। আমরা গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যুগের এক নম্বর শ্লোক থেকে একটা লীলা আস্বাদন করছি। আপনাদের এখানে মহোৎসব হবে, চার দিন সংকীর্তন হওয়ার পরে মহোৎসব হবে। তো মহোৎসব অর্থ কি? মহা মানে কি? শ্রেষ্ঠ। মহা মানে শ্রেষ্ঠ, উৎসব মানে আনন্দ, উৎসব মানে শ্রেষ্ঠ আনন্দ।
শ্রেষ্ঠ
এই হরিনাম সংকীর্তনের মতো শ্রেষ্ঠ আনন্দ আর কোথাও কোন অনুষ্ঠান নাই।
এর চেয়ে বড় আর কোনো অনুষ্ঠান নাই।
হরের নাম হইবে, হরের নাম হইবে, হরের নাম হইবে কেবলম কৌল নাস্তব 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 গতির অন্যথা। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার নাম হইতে হয় সর্বজগত নিস্তার। দাণ্ড লাগে হরির নাম মুক্তি তিনবার, জড় জগৎ বুঝাইতে পুনরবকার। কেবল শব্দ পুনরপি নিশ্চয় কারণ, জ্ঞানযোগ তপকর্ম আদি নিবারণ। অন্যথা যে মানে তার নাহি কর নিস্তার, নাহি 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 এই তিনরবকার। মহাপ্রভু বলছে হরিনাম হবে, হরিনাম হবে, হরিনাম হবে। আর হরিনাম ছাড়া কলির যুগের গতি নাই, গতি নাই, গতি নাই। তাই মহোৎসব, মহা মানে শ্রেষ্ঠ, উৎসব মানে আনন্দ, শ্রেষ্ঠ আনন্দ এই হরিনামে।
মহোৎসবে মহাপ্রভু সকল মুচি সূচি ব্রাহ্মণ উদাসী বৈষ্ণব সকলকে উড়িয়ে গৌড়ীয় বৈষ্ণব নিয়ে এক পঙ্কজে একত্রে সেই জগন্নাথের মাধবের প্রসাদ আহার করেছিলেন। এটাকে মহোৎসব বলা হয়। তাই মহোৎসবে কোনো জাতির বিচার চলবে না, যে ব্রাহ্মণের জন্য আলাদা পঙ্কজ হবে, বৈষ্ণবের জন্য আলাদা, সাধুর জন্য আলাদা, শূদ্রের জন্য আলাদা, তা নয়, সবাই একা একাকার। এই নাম সংকীর্তনের দ্বারা, মহাপ্রসাদের দ্বারা একাকার। তাই বাবা, এই মহোৎসব করতে গেলে মহাপ্রভুর তিনটি ভোজনের উপাদেয় খুবই প্রিয়, সেই তিনটি খাবারের নাম বলেন।
আর পারতাম না কইতে।
তাহলে মহোৎসব করেন কেমনে? মহাপ্রভুর তিনটা খাবারের প্রধান না জানলে এটা মহোৎসব তো অপূর্ণ থাকবো।
আমি অনেক ডাঙ্গর যায়।
হ্যাঁ দাদা কন, হ্যাঁ দাদু কন, দাদুর বার হইতেছে কলার থোর, কলা গাছের বাড়াইল, কচু শাক।
কচু শাক।
হ্যাঁ এমা ভাবো, একটু মন দিয়ে শোনো, ভজনটা কি মহাপ্রভু দিয়ে গেলেন। মহাপ্রভুর এত এত খাবারের মধ্যে সবজির মধ্যে বেছে নিলেন তিনটি সবজি, এক কলা গাছের থোর, দুই কলা গাছের বাড়াইল মাঝের অংশটা, তিন হলো কচু শাক। এই তিনটি খাবার বেছে বেছে নিলেন। এখানে পণ্ডিতগণ ভাবুকগণ ভাবলেন, এত এত খাবারের মধ্যে আমার মহাপ্রভু কেন এই তিনটি খাবার নিলেন? আমরা অনেক সময় খাবার মূল্য দিয়ে চিন্তা করি, কিন্তু এই খাবারগুলো তো মূল্যহীন। দাদু, এই খাবারগুলো মূল্যহীন, জংলায় পাওয়া যায়। কথা ঠিক কিনা দাদা? জংলায় পাওয়া যায়। তো এত এত খাবার থাকতে আমার মহাপ্রভু কেন এই খাবারগুলা খেতেন? একটু মন দিয়ে শুনেন। নবদ্বীপ আলোচনা, নবদ্বীপের আলোচনা। মহাপ্রভু প্রতিদিন বাজারের থলি নিয়ে এই নবদ্বীপের বাজারে যেতেন, কেবল এই তিনটা আইটেম কেনার জন্য। তার প্রিয় ছিল, তাই প্রতিদিন খেতেন। আমরা একটা খাবার প্রতিদিন খেলে মুখে অরুচি ঘটে, দুই দিন তিন দিন এক খাবার এক আইটেম, পরে আর মুখের অরুচি হয় না বাবা। তাই এই মহাপ্রভু প্রতিদিন খেতেন। একটু খেয়াল করে, আত্মত্যাগ, মহাপ্রভুর এই ভক্তের জন্য কত আত্মত্যাগ। এই হরিনামটা আমরা কত সহজে পেয়েছি, কিন্তু হেলায় খেলায় হরিনামকে প্রাধান্য দিচ্ছে।
আজ থেকে সাড়ে পাঁচশো বৎসর পূর্বে এই হরিনামটা যারা প্রচার প্রসার করেছেন তাদের কত আত্মত্যাগের বিনিময়ে আমরা এই মহানাম পেয়েছি, এই হরিনাম পেয়েছি। এগুলোকে গোপনে ছিল, নিতাই এনে বিলাইল। গোলকের সম্পদ পেয়েছি বাবা, এটা চারটিখানি কথা নয়। কোন কালে কোন যুগে যেই নাম ধন কোন অবতার অর্পণ করে নাই, এই পাপাচ্ছন্ন কলির জীব উদ্ধার করিবার নিমিত্তে আমার গোলকের ভগবান গৌর হরি রূপের এসে এই হরিনাম দিয়ে গেলেন। এই হরিনাম প্রচার করতে যে অনন্ত নাগের অবতার আমার ভগবান নিতাই জগাই মাধাই কলসের কানা দিয়ে আঘাত করেছিল, তাতে রুধির বাহির হয়েছিল।
হরি বল।
হরিনাম প্রচার করতে যে এমন দিন তাদের খুল করতাল ভেঙে দিয়েছিল। অনেক রক্তের বিনিময়ে এই হরিনাম আমরা পেয়েছি জগতে, কিন্তু সেই হরিনামটাকে আদর কদর করার প্রয়াস আমাদের নেই। তাই শ্রীধর প্রতিদিন নবদ্বীপের বাজারে যেতেন। এই বাবারা আগায় বসেন, আরো সামনে ফাঁকা রাখবেন না, হ্যাঁ সবাই একটু আগায় বসো মা। এই মা মাজার জায়গা খালি রাখছো কে? গড়াগড়ি দিবে, আগাও সবাই আগাও।
সামনে বল, সামনে বল, আচ্ছা সামনে বল,
না রে, আরে আমি বর্তমানে
সামনে হইলেও ভালো লাগে, সামনে হইলে কর্তার মনটা ভালো লাগে।
শক্তিহীন ভক্তিহীন।
আচ্ছা যাই হোক বাবা আমা, তাই নবদ্বীপের বাজারে পরম এক শুদ্ধ ভক্ত ছিলেন। প্রতিদিন বিনামূল্যে আমার মহাপ্রভুকে তিনটি খাবার দিতেন।
প্রভু জানগাট সামনে। আরে না,
তিনটি খাবার মহাপ্রভুকে দিতেন, তিনটি খাবার, এই তিনটি সবজি দিতেন এ নবদ্বীপের বাজারে।
ভক্ত
নাম ছিল তার শ্রীধর।
ভক্ত
পরে দেখবেন শাস্ত্র। প্রতিদিন শ্রীধর পরম ভক্ত ভগবানকে বিনামূল্যে তিনটি খাবার সবজি দিতেন, ব্যাগে পুরে দিতেন নবদ্বীপের বাজারে আসলে। বাবা সকলের দিন তো সময় সব সময় এক যায় না। নদীর যেমন জোয়ার ভাটা আছে, মানুষের সংসার জীবনে বাবা জোয়ার ভাটা আছে, ব্যবসা বাণিজ্যে জোয়ার ভাটা আছে। আপনারা ব্যবসায়ী মানুষ আছে না বাবা? ও বাবা, এখানে করলেন কি, এই শ্রীধর এক সময় তার সংসারে অনেক অভাব অনটন দেখা দিলেন। এটা কি ভগবানের অহৈতুকী কৃপা না করুণা না পরীক্ষা, এটাও আমি বুঝতে পারছি না, এখনো বুঝতে পারছি না। তাই ভগবান এই শ্রীধর সংসারে এমন অভাব অনটন আসছে, তার স্ত্রী বললেন, এগো স্বামী, তোমার ব্যবসায় যেমন লস হইতেছে, এখন একটা কাজ করো, তোমার কি কোনো কাছে বাকি আছে, টাকা পাইবা, দাঁড়ে কিছু দিছ? কয় এমন তো দাঁড় দেনা কিছু নাই, তবে একজন ব্যক্তি আছে, তারে প্রতিদিনে আমি বাকি দিতে আছি, এও দেয় না করি, ওমা এও করি দেয় না, আমিও করি চাই না বাবা। কেন চাবে ওমা? ভব নদীর পার ঘাটায় যেদিন যাবেন আপনার করি দিয়ে পার হতে হবে। সেদিন পরি করিবিহীন একজন ব্যক্তিকে ভগবান তার নৌকায় তুলবে না, পার করবে না।
হরি বল, হরি বল।
শ্রীধর জ্ঞানী ভক্ত ভগবানের সেবা কাজ করতে করতে মহাপ্রভু যে কলির ভগবান এটা বুঝে গিয়েছিলেন, তাই কোনদিন করি চাই নাই। তাই বলছে একজন ব্যক্তিকেই দিয়েছি। বলে কোনদিন চাওনি? বলে যে চাইতে পারবেন, আজকে তো তোমার সংসারের অবস্থা ভালো না, আর্থিক সংকট, তাই তুমি তার কাছে যাবে, তার কাছে গিয়ে যাবে কালকে আসলে বাজারে। তাই স্ত্রীর প্রলোভনে পড়ে ভক্ত সুদামার মতো বাবা, ভক্ত সুদামা যেমন তার স্ত্রীর প্রলোভনে দ্বারকায় গিয়ে কৃষ্ণের কাছে চেয়েছিল, তদ্রূপ শ্রীধরের স্ত্রী বলছে পরের দিন আবার দোকান সাজিয়ে বসেছে, আমার কলির পাবন অবতার গৌর হরি গৌরাঙ্গ সুন্দর এসেছে বাজারের থলি নিয়ে, এই নবদ্বীপের বাজারে এসে বাজারের ব্যাগটা খুলে ধরলেন, বেছে বেছে কচু শাক, কলা গাছের বাড়াইল আর কলার থোর এই ব্যাগে পুরে দিলেন। মহাপ্রভু নিয়ে পূর্ব দিবসের মতো হাঁটতে লাগলেন। শ্রীধর বলছে, আমি কিভাবে প্রভুর কাছে চাই করি দিতে, আমি কোন মুখে বলবো প্রভু করি দিয়ে যাও, কোনদিন চাই নাই, আজকে চাইলে জানি কি কয়। অনেক ভাবনা চিন্তা করে স্ত্রীর কথা আবার পুনরায় স্মরণ করে প্রভুর পিছন।